মানুষের ছাতার তলায় সমস্ত মানুষ এক হও। এক হও, এক হও। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ।
লোকসভার ফলাফল ঘোষণা হওয়ার 24 ঘন্টা যেতে না যেতেই কোচবিহারে বিজেপিতে বড় ভাঙন। এদিন কোচবিহার জেলা যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট হেমন্ত বর্মন এবং শীতলকুচি বিধানসভার বিজেপির দখলে থাকা একমাত্র অঞ্চলের প্রধান মাম্পি বর্মন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তাদের দাবি, জনগণের রায় ইতিমধ্যেই মমতা ব্যানার্জির দিকে গেছে। মানুষ মমতা ব্যানার্জির জনকল্যাণমূলক কার্যক্রমে ভরসা রেখেছে। মানুষের আশীর্বাদে একসময় তারা পঞ্চায়েতের সদস্য, প্রধান হয়েছিলেন। আজকে মানুষ যেহেতু মমতা ব্যানার্জিকে পছন্দ করছেন, তাই তারাও মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এ বিষয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানালেন, শুনবো।
আপনাদের সকলকে একটু অসুবিধা হচ্ছে গলার, কারণ গতকাল গলার উপর অনেক চাপ গেছে, তাই গলাটা ডিস্টার্ব আছে, মানে একটু কষ্ট করে সবাই শুনবেন। গতকাল আমাদের এই সুবিশাল জয়ের জন্য প্রথমেই জেলার মানুষকে আমাদের সশ্রদ্ধ প্রণাম এবং আমাদের জেলার প্রতি, আমাদের মানুষের কাজের প্রতি আরও দায়িত্ব অনেক বেশি বেড়ে গেল। এখানে আজকে এই জেলাতে গত পঞ্চায়েত নির্বাচনে 24টা গ্রাম পঞ্চায়েত আমরা হেরেছিলাম। ইতিমধ্যে অনেক গ্রাম পঞ্চায়েতের অনেকেই যোগদান করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমরা ব্লক স্তরের নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্বদের বলেছি একটু ধীরে চলো নীতি, সকলকে আমরা এইভাবে জয়েন করাতে পারবো না এবং আমরা নেব না। আগামী 2026-এর লোকসভা বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে 2026-এ কুচবিহারের 9-0 করতে যাদের যাদেরকে প্রয়োজন, বিজেপিতে যে ভালো মানুষগুলো ছিলেন, ভুল বুঝাবুঝি করেই হোক, যে কোনো কারণেই হোক, এবং রাজনৈতিকভাবে যারা সুপ্রতিষ্ঠিত, যাদেরকে মানুষ দায়িত্ব দিয়েছে কাজ করবার, কিন্তু কাজ করতে পারছেন না বিভিন্ন কারণে, তাদেরকে আমরা ভালো মন্দ দেখে আমাদের দরজা খোলা রেখে তাদেরকে আমরা দলে জয়েন করাবো। আজকে আমাদের মধ্যে শীতলকুচি বিধানসভা কেন্দ্রের একমাত্র অঞ্চল যেটা বিজেপির দখলে ছিল, সেটা হচ্ছে মাথাভাঙা 1 ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েত। নয়ারহাটের প্রধান মাম্পি বর্মন এবং পঞ্চায়েত সমিতি, মাথাভাঙা 1 নং ব্লকের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা হেমন্ত বর্মন, এবং সে আবার ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার জেলার ভাইস প্রেসিডেন্ট। তারা দুজন আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবার জন্য আমাদের কাছে প্রার্থনা দরখাস্ত জমা দিয়েছেন। আমরা যেহেতু এটা আঞ্চলিক বিষয়, আমরা জেলা স্তরে সিদ্ধান্ত নিয়ে তাকে আমরা আজকে যোগদান করাচ্ছি। আমাদের মধ্যে মাম্পি এবং আমাদের হেমন্ত বর্মন, তাদেরকে যোগদান করাতে পেরে আমরাও আনন্দিত। আমরা চাই তারা মূল ফ্রন্টে ফেসে থেকে তারা এলাকার উন্নয়ন করুক। তৃণমূল কংগ্রেসের এখানে ব্লক সভাপতি মহেন্দ্র বর্মন, তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাদ্রি, এই অঞ্চলে তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তারা সকলে উপস্থিত আছে এবং তারা চায় যে তাদের যোগদানটা হোক। আমরা কোনো যোগদানই অঞ্চল স্তরের নেতৃত্বের বাইরে, বুথ স্তরের নেতৃত্বের বাইরে বা ব্লক নেতৃত্বের বাইরে আমরা করব না। আমরা অঞ্চল, ব্লক এবং সেখানকার যিনি জেলা নেতৃত্ব তাদের, এখানে হিতেন বর্মন এই বিধানসভা কেন্দ্রের আমাদের নেতা, প্রাক্তন এমপি, তার পাশের অঞ্চল, আমরা তার সাথেও কথা বলে নিয়েছি। যেহেতু জয়েনিংটাও খুব দ্রুততার সাথে করা উচিত, এলাকার অনেক কাজ বাকি আছে, ভোট শেষ হয়েছে, তাই আমরা তাদেরকে আজকে যোগদান করাচ্ছি।
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান।
বিষয়টা হচ্ছে, আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার। জনসাধারণ, বিশেষ করে জনগণ আমাকে রায় দিয়ে এই জায়গাটায় আজকে বসিয়েছে। কিন্তু আমি দেখেছি এই গত লোকসভা নির্বাচনে জনগণ আবার তৃণমূল কংগ্রেসকে, সর্বভারতীয় মমতা ব্যানার্জির যে জনকল্যাণমুখী যে উন্নয়নমূলক কাজ আছে সেদিকে সাড়া দিয়ে আবার পশ্চিমবঙ্গে একটা প্রভাব বিস্তার করেছে। সেই জন্য যেহেতু জনগণ আমাকে রায় দিয়ে আজকে এই জায়গাটায় বসিয়েছে, সেই নিরিখে জনগণের স্বার্থে আমি এই তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করলাম।
কোচবিহার থেকে শুভম পালের সাথে রণদীপ রায়ের রিপোর্ট, abn24x7, সঙ্গে থাকবেন।